প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত মহুয়ার দেশ কবিতা থেকে এক নম্বরে প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান এক। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ঘুমহীন তাদের চোখে হানা দেয়, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কাদের চোখে হানা দেয়? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে উত্তর লিখবে, কবি সমর সেন বিরচিত মহুয়ার দেশ কবিতায় সমকালীন বাস্তব পরিবেশের মানুষ যারা অবক্ষয়ী সংসারে স্বপ্নহীন জীবনের শরিক, সেমিকোলন উপরে মুটকি নিচে কমা, তাদের বিনিদ্র চোখে দুঃস্বপ্ন হানা দেয়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে বলতে কি বোঝো, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, কবি সমর সেন বিরচিত মহুয়ার দেশ কবিতায় সমকালীন যুগযন্ত্রণা কমা অবক্ষয়িত নাগরিক জীবনের জটিলতা সৌন্দর্যাভিসারী দন্ত্যস্য ঔকার দন্তান্নৈদয় অন্তর্জয় রেফ আকার ভ হস্যই দন্তস্য আকার রয় দীর্ঘই সৌন্দর্যাভিসারী কবির মনের স্নিগ্ধ মাধুর্যের প্রলেপকে বারে বারেই বিপন্ন করে তোলে। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, মেঘমতির মহুয়ার দেশ অনেক অনেক দূরে থাকার তাৎপর্য কী? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, কবি সমর সেন বিরচিত মহুয়ার দেশ কবিতায় নগর জীবন থেকে বহুদূরে অবস্থিত প্রকৃতির মাদকতায় অবগাহনের সদিচ্ছা থেকেই কবি বহুদূরে মাদকতাময় মহুয়ার দেশের অবস্থানের কথা জানিয়েছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে কে আলোড়িত করে? ইনভার্টেড কমা ক্লোজ করে জিজ্ঞেস চিহ্ন দাও, দিয়ে লিখবে, কবি সমর সেন বিরচিত মহুয়ার দেশ কবিতায় মেঘমদির মহুয়ার দেশে পথের প্রান্তে দুধারের দীর্ঘ রহস্যময়ী দেবদারুর হাতছানি কমা দূর সমুদ্রের আহ্বান কমা প্রকৃতির মাদকতা নির্জন বিষাদগ্রস্ত একাকিত্বকে আলোড়িত করে তোলে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসেছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং কী ধরনের প্রশ্ন তোমরা চাইছো সে বিষয়ে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও। পরের প্রশ্ন লিখো লেখো লিখবে, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস কিভাবে কবির কাছে আসে? জিজ্ঞাসা দাও, উত্তর লিখবে, কবি সমর সেন বিরচিত মহুয়ার দেশ কবিতায় নাগরিক জীবনের দূষণ কমা ক্লান্তি কমা অবসাদ কবির কাছে ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস রূপে ঘনিয়ে আসে। দাঁড়িয়ে দাও। সন্ধ্যাবেলায় যখন জলস্রোতে গলিত সোনার মতো উজ্জ্বল সোনার স্তম্ভ এঁকে দিয়ে যায়, তখনই সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, কবি শিশিরে ভেজা সবুজ সকালে কি দেখেন? জিজ্ঞাসা দাও, উত্তর লিখবে, কবি সমর সেন বিরচিত মহুয়ার দেশ কবিতায় শিশিরে ভেজা সবুজ সকালে কবি অবসন্ন মানুষের শরীরে ধুলোর কলঙ্ক দেখতে পান। দাঁড়িয়ে দাও, তাদের বিনিদ্র চোখে হানা দেয় ক্লান্ত দুঃস্বপ্ন। পরে প্রশ্ন লিখবে, শীতের দুঃস্বপ্নের মতো বলার তাৎপর্য কি? উত্তর লিখবে, কবি সমর সেন বিরচিত মহুয়ার দেশ কবিতায় ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাসকে কবি শীতের দুঃস্বপ্ন বলে উল্লেখ করেছেন। দাঁড়িয়ে দাও, শীত ঋতুতে প্রকৃতির শৈত্যপ্রবাহ যেমন মানুষের জীবন ধারণের পক্ষে প্রতিকূল, ঠিক তেমনই নাগরিক পরিবেশের দূষণ মানুষের সুস্থ জীবনযাপনের পক্ষে প্রতিকূল। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে, অলস সূর্য দেয় এঁকে, অলস সূর্য দেয় এঁকে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, অলস সূর্য কি আঁকে? জিজ্ঞাসা দাও, সূর্যকে অলস বলার কারণ কি? উত্তর লেখো, কবি সমর সেন বিরচিত মহুয়ার দেশ কবিতায় অলস সূর্য গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ এঁকে দেয়।
দাঁড়িয়ে দাও। সূর্য সারাদিন ধরে তাপ ও আলোক বিকীর্ণ করার পর ক্লান্ত ও অবসন্ন হয়ে পড়ে। দাঁড়িয়ে দাও। তাই সূর্যকে অলস বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। এখন থেকে উচ্চ মাধ্যমিকের প্রিপারেশন নাও। আমি থাকবো তোমাদের সঙ্গে সারা বছর। আজকে তবে বিদায় নিচ্ছি। Tata, bye bye.